আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন। 19 তারিখে, জুলাই আগস্ট 19 তারিখে পৌরবাজার, আপনি পৌরবাজারের সামনে আমি আহত হয়েছিলাম। ওই জায়গায় থেকেই আহত হওয়ার পরে আমি মার্কেটের ভিতরে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে ওই জায়গায় মনে করেন যে এক জায়গায় বসেছিলাম ভয়েতে। বসে থাকার পরে আপনার ওই জায়গা মনে করেন যে পুলিশ ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে ওই জায়গা বাইরে বাড়ি শুরু করে। বাইরেনোর পরে আমি ওখান থেকে আবার ফির দৌড়ি, আবার ওই পাশে কর্নারে চলে যাই। ওই দিক দিয়ে আবার মানে বেরোনোর কোনো সুযোগ পাই না। পরে ওখান থেকেই পরে এক দোকানদার ভাইয়ের সহযোগিতা নিলাম। সহযোগিতা নেওয়ার পরে পরে ওখান থেকেই আমি চলে গেলাম হলো। পরে ওই ভাই সহযোগিতা করে আমাকে বের করে দিল। পরে ওখান থেকে আমি গেলাম কাউনিয়ায়। কাউনিয়া থেকেই কাউনিয়া মেডিকেলে যায় ভর্তি হয়েছি। কাউনিয়া মেডিকেল যায় ভর্তি হওয়ার পরে পরে ওই জায়গায় যায় আপনি আধা ঘন্টাও আমাকে থাকতে দেয়নি। আধা ঘন্টা না থাকা দেওয়ার কারণে আমি খালি সার্টিফিকেটটা নিয়ে পরে বাসায় চলে গেছি। বাসায় চলে যাওয়ার পরে আপনার বাসাও আমি থাকতে পারিনি, পলায় পলায় ঘুরছি। পরে মেডিকেলে আসছি, মেডিকেলও চিকিৎসা দেয় না। পরে কি করি, পরে আহতের কারণে গ্রামীণ ডাক্তারের কাছ থেকে মানে বুলেটগুলো বাই করে নিয়েছি। বাই করে নেওয়ার পরে পরে আস্তে আস্তে একটা একটা করে বেড়ায়, একটা একটা করে বের করে নিই গ্রামীণ ডাক্তারের কাছ থেকে। আমি এখনো ফুলরি চিকিৎসা মানে কোনো সরকারি ডাক্তারের কাছ থেকে ফুলরি চিকিৎসা নিতে পারিনি, শুধু গ্রামের ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিয়ে যাই হোক একটু সুস্থ আছি। এখনো মানে জ্বালা পোড়া এখনো শরীর দিয়ে করে। বর্তমানে আমার বাড়ি পরিবারে হলো 7 জন মানুষ খানালা। ওই অবস্থায় মানে আমার খুব মানে সমস্যা হয়েছিল, মানে সংসার চালাইতে মানুষের কাছ থেকে ঋণ দবা করে খাইছি। এখন খাওয়ার পরে আমার কিন্তু 1 শতক জমিনও নাই মানে ই করার মতো, এবং বাড়ি ভিটাও নাই, সরকারি জায়গায় থাকি। ফাউন্ডেশন থেকে সহযোগিতা পাচ্ছি এবং পরবর্তীতে আমার কর্ম করে খাওয়ার মতো কোনো কিছু নাই। যদি পরবর্তীতে আমাদের কিছু সহযোগিতা করেন, এবং বাড়ি ভিটাও নাই আমার, এক শতক জমিনও নাই। যদি পরবর্তীতে কোনো সহযোগিতা করেন আমার জন্য খুব উপকার হবে।